Okay, let's go.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের প্রিয় দর্শক, আমাদের এখানে welding machine, circuit welding machine মেরামত করা হয় এবং বিক্রয় করা হয়। আপনাদের যদি কারোর সার্কিট মেশিন প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর্গান মেশিন এবং circuit machine, M I G welding machine, যে যত প্রকারের মেশিন আছে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা অবশ্যই মেশিনটি মেরামত করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গাংনী, মেহেরপুর গাংনী থানা, ধানখোলা বাজার, মেহেরপুর গাংনী ধানখোলা বাজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলে যাবেন না। আমাদের এখানে ভিডিওটি না টেনে দেখলেই লাইক কমেন্টে বুঝবেন। আর আমাদের এখানে বিভিন্ন প্রকারের যত প্রকারের সার্কিট মেশিন আছে আমাদের এখানে গ্যারান্টি সহকারে মেরামত করা হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত মেশিন আছে আমাদের কাছে। এই মেশিনগুলো সব মেরামত করা হয়, আপনারা আমাদের দিয়ে অবশ্যই মেরামত করিয়ে নিতে পারেন।